নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি প্রশ্ন করেছেন, যারা রোজা রাখে না, তারাবিও পড়ে না, অথচ তাদের কাছ থেকে ইমামের তারাবির জন্য টাকা ওঠানো হয়, সেই টাকা কি ইমামের জন্য নেওয়া ঠিক হবে কিনা? সম্মানিত দিনী ভাইরা, এটা আমাদের প্রায় মহল্লাতেই হয়ে থাকে। দেখেন, একটা মহল্লাতে হয়তো দুইশো তিনশো পরিবার থাকে, কিন্তু সেখানে দেখা যায় যে তারাবির নামাজ পড়ে, রোজা রাখে হয়তো অর্ধেক অর্ধেক মানুষ, আর অধিকাংশ মানুষই রোজাও রাখতেছে না, তারাবির নামাজও পড়তেছে না। তাদের কাছ থেকে ইমাম সাহেবের জন্য তারাবির টাকা ওঠানো হয়। এটা কি ইমামের জন্য নেওয়া ঠিক হয় কিনা, এটা আমার ভাই প্রশ্ন করেছেন। তো এই প্রশ্নের উত্তরে আমি দুইটা কথা বলবো। এক নম্বর কথা হলো, আপনার মসজিদের যিনি ইমাম, সেই ইমাম কিন্তু আপনার মহল্লায় যতগুলো পরিবার আছে সকলের তিনি হচ্ছেন ইমাম, এবং সকলের পরিবারে বিশেষ করে কেউ যদি মারা যায় তিনি কিন্তু জানাজা পড়াবেন, কেউ যদি কারো মেয়ে যদি বিবাহের দরকার হয় তিনি কিন্তু বিবাহ পড়াবেন, দোয়া অনুষ্ঠান হয় তখন কিন্তু ইমামের প্রয়োজন হয়। তাই ইমাম হচ্ছে সকলের জন্য, এটা হচ্ছে এটা মহল্লার পক্ষ থেকে নির্ধারিত ইমাম। এখন আপনারা যে এই যে ইমামদেরকে তারাবির টাকাটা দেন, এই টাকাটা আসলে তারাবি উপলক্ষে দেওয়া, আমি বলবো এটা ঠিক না। কারণ এই টাকাটা এই টাকাটা হচ্ছে ইমাম সাহেবদের যেহেতু বেতন কম হয়ে থাকে, তাই ইমাম সাহেবদের বাৎসরিক একটা বোনাস, তাদের ঈদ খরচের জন্য একটা বোনাস, এটা দেওয়া এটা উচিত। যদি এমনই হয় তাহলে তারাবির টাকা তো আপনারা ইমাম সাহেবদের জন্যই ওঠান, তারাবির জন্য ওঠান এবং তারাবি ইমাম সাহেবই পড়ান, তাকে লক্ষ্য করে টাকা ওঠান। কিন্তু দেখেন সেই টাকাটা আবার মুয়াজ্জিন সাহেবকে দেওয়া হয়, সেই টাকাটা খাদেমকে দেওয়া হয়। আমি কিন্তু এটা বিরোধিতা করছি না, অবশ্যই মুয়াজ্জিন সাহেব তিনি মসজিদের বিরাট দায়িত্ব পালন করেন, এটা তিনার প্রাপ্য হক, তিনিও পাবেন, খাদেম সাহেবও পাবেন। কিন্তু এটা তো মুয়াজ্জিন সাহেবকে দেওয়া হয়, খাদেম সাহেবকে দেওয়া হয়, অথচ তারাবির জন্য যদি উঠানো নির্দিষ্ট হয়ে থাকে তাহলে তো ইমামের একলা পাওয়ার কথা, কিন্তু ইমাম সাহেব এটা একলা পায় না। এটা আমাদের সমাজের পদ্ধতিগত ভুল, এটা আমাদের সমাজের পদ্ধতিগত ভুল। বাৎসরিক রমজান মাসে ঈদ উপলক্ষে ইমামদেরকে একটা হাদিয়া দেওয়া হবে, সেখানে নামাজি বা বেনামাজি, রোজাদার বা বেরোজাদার এটা লক্ষ্য না রেখে মহল্লার সবাই সমষ্টিগতভাবে সেই বোনাসটা ইমামদেরকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সেটা সবাই স্বইচ্ছাকৃতভাবে দিয়ে থাকেন, এটা এইভাবে দেওয়া উচিত। যে ভাই প্রশ্ন করেছেন এটা ইমাম সাহেবদের জন্য নেওয়া অবশ্যই ঠিক আছে, এটা না ঠিকের কোনো কারণ নেই, এটা অবশ্যই ইমাম সাহেবদের জন্য নেওয়া জায়েজ হবে। এখানে তারাবির সাথে এবং রোজাদারের সাথে কোনো সম্পর্ক নেই। একটা মসজিদ ভিত্তিক যখন একটা ইমাম থাকেন, সেই মহল্লার সবাইয়ের দায়িত্ব সেই ইমামের সার্বিক চাহিদাগুলো পূরণ করা। তাই যেহেতু মোটা অঙ্কের বেতন না দিয়ে থাকেন, এই জন্য রমজান মাসে যে হাদিয়াটা দিয়ে থাকেন, এই হাদিয়া উপলক্ষে যে ইমামরা টাকাটা পায়, এই ইমামরার টাকাটা এটা রোজাদার বেরোজদার সবার পক্ষ থেকে নেওয়া ইমামদের জন্য এটা জায়েজ।